হ্যাঁ, সে তো দেখেই বুঝতে পেরেছি যাত্রা শিল্পীর মতন পাড়ায় পাড়ায় অভিনয় করে বেড়াচ্ছ।
বলতে পারলেন বাবু, বাংলার অতি প্রাচীন শিল্পটাকে নিয়ে আপনি এই কথা বলতে পারলেন? আরে বাবু, শিল্পীদের পেটে ভাত জোগায়, অসংখ্য জনসাধারণকে সুখ স্বাচ্ছন্দ্য দেয়, তাকে নিয়ে কথা বলতে পারলেন বাবু? আরে বাবু, অসংখ্য শিল্পী রাতের পর রাত জেগে অক্লান্ত পরিশ্রম করে শুধুমাত্র টাকার জন্য নয় বাবু, তিন ঘন্টা আনন্দ আর কয়েকটা হাততালির জন্য বাবু, কয়েকটা হাততালির জন্য। বাবু মশাই, আমাদের মতন এই শিল্পীদের পেটে একদিন ভাত না জুটলেও চলবে, কিন্তু কিন্তু একদিন ওই হাততালির শব্দগুলো কানে না এলে বড় কষ্ট হয় বাবু মশাই, বড় কষ্ট হয়।
চুপ করো, চুপ করো গুরু, চুপ করো। आंखों में आंसू आ गए।
এ পল্টন, I hate.